মলাটটা যেই ছিললাম আগুন লেগে গেল ভাই, আগুন! পুরো স্টেশনটা তোমরা দেখতেই পাচ্ছ পুরো খালি ফাঁকা।
গলায় দড়ি দিয়েছে, ভূত আছে।
এখন বাজে রাত তিনটে, আর আজকে আমরা করতে চলেছি the red book challenge. আর সবাই এই চ্যালেঞ্জটা করে থাকে নিজেদের বাড়িতে, কিন্তু আজকে আমরা করতে চলেছি এই চ্যালেঞ্জটা এই রেল লাইনের মধ্যে, যেটা হলো খুবই অভিশপ্ত। তার কারণ এইখানে অনেক কেউ আত্মহত্যাও করেছে।
তো ভাই আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা খুবই ভয়ানক জায়গা, আর এই জায়গায় আসার প্ল্যান ছিল কচিদার। হ্যাঁ ভাই, কচিদাই দায়িত্ব নেবে আমার যদি কিছু হয়ে যায়।
अबे साले।
আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে ঠিক এইরকমই রেল লাইনের মধ্যে একজন তান্ত্রিক থাকতো, যে কিনা একটা বইয়ের মধ্যে লাল রঙের মলাট করে আর তার চারপাশে লাল রঙের মোমবাতি রেখে সেই রেড বুকের মধ্যে হাত দিয়ে নানা রকম ভূতেদের সে ডাকতো। আর তারপর
এই মজা করছিলাম, আমরা এখন এই রিচুয়ালসটা করতে চলেছি, আর ওটা ছিল কচিদা।
তো দেখা যাক যে কি হয় আমাদের সাথে।
ব্যাপারটা হচ্ছে এর ভেতরে যদি এন্টার আমরা একবার করে যাই, তারপর এখান থেকে বেরোনো মুশকিল, আর তখন আমাদের ফাটবে, ফাটলেও বেরোতে পারবো না ভাই, কি দুঃখ।
আর বেরোতে পারবো না। তো এই রেড বুক চ্যালেঞ্জের সূত্রপাত হয়েছিল সেই সুদূর চায়নাতে। সেখানে একজন বয়স্ক বৃদ্ধ থাকতো, সে কিনা এই রেড বুক দেখেই সবাইকে তার ভবিষ্যৎ বলতো। আর একদিন সে নিজেই এই রেড বুকে হাত রেখে আচমকা হঠাৎই মারা যায়। আর তারপর থেকেই এই রেড বুক চ্যালেঞ্জটা হয়ে ওঠে অনেকটাই অভিশপ্ত। তো চলো আজকে দেখা যাক আমাদের সাথে কি হয়।
সবই তো হলো, এখানে আমরা বসেও পড়লাম, কিন্তু ভাই এটাকে প্লে করব কিভাবে? এটা সূত্রপাত কোথা থেকে করব আমরা?
আমি বলছি তো, এই যে রেড বুকটা আছে, এইখানে আমাদেরকে হাত রাখতে হবে চোখ বন্ধ করে।
আচ্ছা
তারপরে আমাদেরকে পারমিশন নিতে হবে যে রেড বুক আমরা কি গেমটা চালু করব। তারপর এই যে বইয়ের পৃষ্ঠা উল্টে যেখানে আমাদের হাত পড়বে, যেখানে আমাদের হাত পড়বে যদি হ্যাঁ আসে তো হ্যাঁ, অথবা অবশ্যই কিছু একটা আসে, তাহলে আমরা করতে পারবো শুরু, আর না হলে করতে পারবো না। আর একটা কথা, আমরা ঢুকবো তো নিজেদের ইচ্ছায়, কিন্তু বেরোবো সেই প্রেতাত্মা।
এ ভাই ভয় দেখাওনি, ঠিক আছে? আমি এখানে জাস্ট তোমার কথা শুনে রাত তিনটের সময় তো এখানে এসে ন্যাকাপোনা করছো,
তো চলো এবারে গেমটা শুরু করা যাক।
কিন্তু একটা ব্যাপার আছে, এইখানে যদি ওই বুড়োটা হঠাৎ করে আমাদের পাশে এসে বসে থাকে তখন আমরা কি করব?
কি না, ওই বুড়োটা আসবে না এখানে। এখানে আসবে হচ্ছে আমাদের আশপাশে যে প্রেতাত্মারা আছে তাদের মধ্যে কেউ একজন অথবা সবাই। আর এখানে কিন্তু ভর্তি আছে, আগেই বলে দিয়েছি তার কারণটা কেন যে এখানে এত প্রেতাত্মা আছে।
তো ভাই এখানে তো আমাদের এটা আরো আমাদের লাইফের রিস্ক হয়ে গেল না?
হ্যাঁ, কিন্তু সাবস্ক্রাইবারদের জন্য সবার থেকে আলাদা তো করতেই হতো।
কিন্তু ভাই সাবস্ক্রাইবটা করবে, না হলে ভাই আমাদের ফাটিয়ে কোনো লাভ নেই।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
তো চলো এবারে রেড বুকের থেকে পারমিশনটা নেওয়া যাক।
Red Book, Red Book, আমরা কি এই খেলাটা শুরু করব?
তো এটা তোমার মাথার মতনই ফাঁকা।
তো গাইস প্রথমে শুরু করলাম আমি, কিন্তু আমি তো পারমিশন পেলাম না। তো এবারে দেখা যাক এ পারমিশন পাই কিনা। তো চ শুরু কর। Red Book,
Red Book, আমরা কি খেলাটা শুরু করতে পারি?
আমরা দেখা যাক, দেখা যাক ও পারে কিনা। দেখা যাক এখানে, দেখা যাক কি পড়েছে। সবিনয়ে, সবিনয় মানে কি জানিস?
সবই নয়, না সবই নয় নিউজ।
সবিনয় মানে হচ্ছে হ্যাঁ, সবিনয় মানে মানে সবিনয় মানে হ্যাঁ নয়, কিন্তু সবিনয় অর্থ হচ্ছে একটা আর্জি যে হ্যাঁ অবশ্যই আমরা শুরু করতে পারি।
আচ্ছা, তার মানে আমরা শুরু করতে পারি এখন।
হ্যাঁ, তো এবার আমি একটা প্রশ্ন করব, দেখা যাক তার উত্তর দেয় কিনা। তো গাইস গেমটা ধীরে ধীরে আরোই ভয়ঙ্কর হয়ে উঠছে। তার কারণটা হচ্ছে এবারে আমি ওই ভূতটার নাম জিজ্ঞাসা করতে চলেছি, এবার জানি না কি উত্তর আসতে চলেছে।
ভাই, ওই ভূতটার নাম যদি চলে আসে তো আমার এখানে পুরো ফেটে যাবে।
The red book, the red book, যেই এখানে আছো সে তার নিজের নামটা বলো।
কুশিক, কুশিক,
কুশিক, কুশিকটা কে ভাই?
কুশিকটা কে?
কুশিকটাকে আমি বুঝতে পারছি না। কুশিক
নামটা, নামটাও কি করে চলে এলো? এ দেখো আমার হাতের কাঁটা দিচ্ছে।
সেটা তো আমি বুঝতে পারলাম না। একবারেই চলে এলো। এখানে দেখ কি লেখা আছে, রাজা ছিলেন কুশিক, মানে রাজা কুশিক কোন দেশের, তার মানে এই ভূতটা হচ্ছে কোন দেশের রাজা ছিল ভাই। মানে আমাদের কাছে কোন একজন রাজা মহারাজা এসেছে নাকি? তো আমি কিছু বুঝতে পারছি না। এবার তুই শুরু কর, এবার তোর আছে। তো এবারে সূর্য জিজ্ঞাসা করবে যে ভূতটা আসলে কেমন ভূত, ভালো নাকি খারাপ। তো দেখা যাক।
কারণ এটা জানাটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইটাই আমাদের পুরো পার্টটার রোল প্লে করছে। যে আগার যদি, যদি ভাই ভূতটা কোনো মতে খারাপ হয় তো আমাদের জন্য সেটা খুবই একটা ব্যাড সাইড, নেগেটিভ সাইড চলে যাবে।
তো চলো শুরু করা যাক, শুরু কর।
ও ভাই, Red Book, তোমার ভেতরে যে ভূতটা আছে সে অ্যাকচুয়াল কিরকম আমাকে দেখাও।
কি পড়েছে দেখি, কি কি পড়েছে?
মাই কি পরোয়া,
বেপরোয়া বড়ই অশান্ত। ভাই কি হচ্ছে এটা আমাদের সাথে? বেপরোয়া বড়ই অশান্ত ভূত। এখানে দেখো তোমরা, দেখো এখানে এটা কি, এটা কি ভাই?
এইটা কোনো পোকা।
ভাই
কচিদা, আমার কিন্তু এখানে ঠিক লাগছে না, আমরা গেমটা থেকে বেরোতে পারি না কোনো রকম ভাবে।
আমাদের এখন বেরোনোর কোনো উপায় নেই যতক্ষণ না এ পারমিশন দিচ্ছে।
আর তুমি একটা জিনিস খেয়াল করো, মোমবাতিটাও কত তাড়াতাড়ি পুড়ছে এখানে, কিন্তু কোনো রকম আর কি জোর আলো, মানে মোমবাতির যে আগুনটা সেগুলো কত তীক্ষ্ণ হয়ে গেছে, কতটা জোর বেড়ে গেছে।
হ্যাঁ জোর বেড়ে গেছে। আর আর এই মোমবাতিটা খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে। আমি কেন হচ্ছে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না গাইস। আর হুট করে যেই বললো যে বেপরোয়া বড়ই অশান্ত, তারপরে এই পোকাটাও কোথা থেকে আচমকা চলে এলো। দেখো ফেলে দিলাম। তো মানে ধীরে ধীরে গেমটা আরো অশান্তি হয়ে যাচ্ছে।
তুমি তুমি একটা জিনিস ভালো করে দেখো, আমরা যখনই কোনো কিছু মানে কোনো কিছু নিয়ে কথা বলছি তখন বেশিরভাগ যেই আহ, মানে সলতেটা বড় হচ্ছে সেটা হচ্ছে এইটা। দেখো তুমি, এইটার সব থেকে হাইট বেশি, কিন্তু তুমি আর একটা জিনিস খেয়াল করার আছে, এইটার থেকে কিন্তু এইটা বেশি ক্ষইছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা কিভাবে সম্ভব? যেটা বেশি বেশি আগুনটা বেশি থাকবে তারই তো বেশিরভাগ খাওয়ার কথা। আমি বুঝতে পারছি না এটা কি হচ্ছে।
আমিও বুঝতে পারছি না কি হচ্ছে।
তো যাই হোক, প্রশ্নটাকে এগিয়ে নিয়ে যাক।
তো এগিয়ে নিয়ে যাওয়া যাক প্রশ্নটাকে।
কিন্তু এর আহ, শেষটা কোথায় আমি জানি না, এর শেষটা কোথায় তুমি কি জানো? এর শেষ কোথায় আছে?
এর শেষ আমিও বুঝতে পারছি না। আর দুটো প্রশ্ন করব, তারপর আমরা এই গেমটাকে বন্ধ করার চেষ্টা করবো আর দেখবো বন্ধ করা যায় কিনা।
কিন্তু এই কিন্তু কিন্তু এই গেমটা থেকে বেরোয় কি করে?
গেমটার আমরা পারমিশন নেব যে এখান থেকে কি আমরা বেরোতে পারি। যদি হ্যাঁ বলে তো হ্যাঁ, আর না বললে না।
কিন্তু যদি না বলে তখন কি হবে?
জানি না, আমি কিছু বুঝতে পারছি না। আর আমার এরকমও ফিল হচ্ছে যে মনে হচ্ছে যেন আশেপাশে আমরা ছাড়াও কেউ তো আছে, আমার এটা ফিল হচ্ছে।
আমি প্রথম থাকতেই তোমাকে বলছিলাম যে জায়গায় রাত তিনটের সময় করাটা একটা খারাপ ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, যেটা সত্যি আমাদের উচিত ছিল না, কিন্তু যেহেতু ঢুকে পড়েছি আর হয়তো বেরোনো যাবে না, আর বেরোলেও আমরা বাঁচবো না হয়তো, কারণ এখান থেকে যদি আমরা বেরিয়েও যাই তো যে যখন তখন আসতে পারে সে তো, আহ, দেখা যাক এবার কি হয়। সো এবার আমার মনে হয় তোমার বলার কথা।
হ্যাঁ এবারে আমার বলার কথা আছে, কিন্তু আমি কি করব কিছুই বুঝতে পারছি না। রীতিমতো পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো দেখা যাক নেক্সট কোশ্চেন জিজ্ঞাসা করা যাক কি হয় আমাদের সাথে। আর তোমাদের জন্য তো রিস্ক নিয়ে ভিডিও বানাতে প্লিজ সাবস্ক্রাইবটা করো। এবারে আমি জিজ্ঞাসা করতে চলেছি যে এই যে প্রেতাত্মাটা আছে আমাদের কাছে এখন, সে কিভাবে মারা গেল। তো চলো শুরু করা যাক। The red book, তুমি কিভাবে মারা গেছো? চলো দেখা যাক।
লঙ্কা দ্বীপের দিকে মানে মানে I think কোনো আইল্যান্ডের বা কিছুর একটা ব্যাপার আছে।
আচ্ছা, লঙ্কাদ্বীপ, I I I think I think Lankadweep means Sri Lanka.
মানে Sri Lanka, Ravan. হ্যাঁ,
কিন্তু একটা জিনিস দেখো, শ্রীলঙ্কা কিন্তু আমাদের পুরো ম্যাপ থেকে আলাদা, যেখানে অনেকই একটা আলাদা ব্যাপার আছে যেই দ্বীপটাতে।
হুম, তার মানে
আচ্ছা, কিন্তু একটা জিনিস তুমি লক্ষ্য করো, ও আমাদেরকে বলল অশান্ত, ও নিজেও অশান্ত, আর এখন বলছে ও লঙ্কা দ্বীপে থাকে।
হুম
মিন্স রাবণ ছিল অশান্ত, রাবণের যে কটা ওর যে রাক্ষস তারাও কিন্তু অশান্তই। তার মানে এটা আমাদের জন্য একটা খারাপ। লঙ্কাদ্বীপ অশান্ত, এর তো কিছু তো কানেকশন আছে।
মানে আমরা যে কোনো নর্মাল প্রেতাত্মার কবলে পড়িনি, আমরা স্বয়ং রাবণ রাজার কোনো সাঙ্গপাঙ্গ অথবা কারো একটা পাল্লায় পড়েছি, যেটা খুবই ভয়ঙ্কর। আমাদের এই গেমটা মনে হয় এখনই শেষ করা উচিত। তোর কি মনে হয়?
কিন্তু আমার মনে হয় এইরকম ভাবে সে কি আমাদেরকে এইরকম ভাবে বেরোতে দেবে? নিশ্চয়ই দেবে না।
তো গাইস, স্বয়ং মানে রাবণের রাবণের চেলা, মানে কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। আর এক্ষুনি মোমবাতিটাও পড়ে গিয়ে দাগ হয়ে গেল বইটার মধ্যে।
স্টার্ট করা যাক।
তো এবারে স্টার্ট করা যাক, দেখা যাক।
Red Book, Red Book, তুমি আমাদেরকে দেখাও সে কি আমাদের উপর ক্ষিপ্ত নাকি নয়। ও, কিন্তু এবারেরটা
আবারও সেই হুম ক্ষিপ্ত নেই, তাই তো নেই,
নেই, নেই, কিন্তু একই পেজ।
একই পেজ, এই যে সেই দাগ, মোমবাতিটা পড়ে গেছিল। আমি কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। আমি মানে কি বলবো, আমাদের এক্ষুনি শেষ করা উচিত, না হলে কিছু না কিছু
যাই হোক, আমার আমার কিছু আওয়াজ পাচ্ছ,
কিছু একটা এখান থেকে পালাতে হবে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি এখান থেকে শেষ করতে হবে।
কিন্তু এই রিচুয়ালসটা আমাদেরকে শেষ করতে হবে, যেহেতু ক্ষিপ্ত নেই আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারবো।
কিন্তু ভাই বেরিয়ে তো যেতে পারবো, কিন্তু আমাদেরকে বেরোতে এক্ষুনি হবে। চল এবার, মানে কার কার আমার, তাই তো?
এবার এবার তোমার বাড়ি, কিন্তু খুব বুঝে শুনে, কারণ এবারে আমরা যদি না বেরোতে পারি এখানে কিন্তু খুবই
কারো একটা অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছি আমি, কেউ যেন কি ফিস ফিস করে কথা বলছে আর হাসাহাসি করছে, বুঝতে পারছিস?
কি হচ্ছে এটা?
ভাই এখান থেকে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি। আমার কিছু ঠিক লাগছে না এবারে, আমার ধীরে ধীরে আরো ভয়ঙ্কর হতে চলেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করো এই এই জায়গাটা। আমার আর আমার আর আমি আর নিতে পারছি না এই জায়গাটাকে। তাড়াতাড়ি এটাকে শেষ করো,
তাড়াতাড়ি শেষ করতে হবে, তাড়াতাড়ি শেষ করতে হবে। তো এইবারে আমি জিজ্ঞাসা করব যে আমরা এই খেলাটা শেষ করতে পারি কিনা।
তাড়াতাড়ি শেষ করো। আমার আমি আর এখানে থাকতে পারছি না, তাড়াতাড়ি।
চল চল এবার শুরু করা যাক। The red book, the red book, আমি কি এই খেলাটা
এখন ট্রেনের আওয়াজ কোত্থেকে আসছে?
এত রাতে ট্রেনের আওয়াজ কোথা থেকে আসবে? তাড়াতাড়ি শুরু কর, তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ কর।
রাত তিন। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
The red book, the red book, আমরা কি খেলাটা এখানেই শেষ করতে পারি? কি পড়েছে? শেষ, শেষ হলো
ও মাই,
ভাই, ফাইনালি।
শেষ হলো, শেষ। তার মানে আমরা বেরোতে পারবো তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে,
আর এখানে আর এখানে নয়, আর এখানে টাইম নষ্ট নয়।
আমাদের তাড়াতাড়ি পালাতে হবে এখান থেকে। কি করবো কিছুই বুঝতে পারছি না। এই বইটা কি নেবো আমরা?
আমার মনে হয় এই বইটাকে, কিন্তু এই বইটা তো আর অভিশপ্ত নেই মনে হয়, আমার আমার যতটা মনে হচ্ছে।
চল এই মলারটাকে খুলে দিয়ে চলে যাবো, মলাটের মোমবাতিগুলো।
হ্যাঁ চলো।
তারপর আমরা ওখান থেকে পালানোর জন্য তাড়াহুড়ো করে বইয়ের মলাটটা খুলে পালাতে গেলাম, আর ঠিক তখনই ঘটলো একটি বিপত্তি। পালা ভাই,
এটা
বই মলাটটা যেই ছিললাম আগুন লেগে গেল ভাই, আগুন আগুন।
কেমন একটা বীভৎস গন্ধ।
তার বুকটা দেখ। আমরা বুঝতে পারলাম না যে এটা কেন হলো। বইয়ের মলাটটা খোলার সাথে সাথেই তার Red Book লেখাটা পুড়ে ছাই হয়ে গেল। হঠাৎ করে কি হলো বুঝলাম না, পুরো বই মলাটটা যেই খুলে দিলাম এই বইটা থেকে পুরো পুড়ে গেল। আচমকা দমকা হাওয়া এলো, আগুনটা লেগে গেল তোমার চোখের সামনে। পালা এখান থেকে সূর্য। পুরো স্টেশনটা তোমরা দেখতেই পাচ্ছ পুরো খালি ফাঁকা, আর আমরা সেখান থেকে যাচ্ছি। কি হবে কিছুই বুঝতে পারছি না গাইস। নিচে ওখানে গাইস,
অনেকটা দূরে চলে এসেছি, এবার আমাদের এখান থেকে বেরোনোটা উচিত।
এখান থেকে পালাতে হবে তাড়াতাড়ি, চল। কোনো রকমে বাড়ি যেতে পারলে আমরা বাঁচি। তো গাইস ওখান থেকে আমরা চলে এসেছি এখন অনেক কষ্টে, এখন স্টেশনে এসেছি। ওইখানে দেখো অনেক লোকাল লোকেরা আসছে, ওদেরকে আমরা জিজ্ঞাসা করলাম যে ওইখানে সত্যি ভূত আছে কিনা
তো
হ্যাঁ, এদিকে এলে বাড়ি ভূত আছে, ভূত আছে, ধরবে, গলা টিপে দেবে, এখানে গলায় দড়ি দিয়েছে, ভূত আছে।
কিনা।
তো এইখানেই ওরা শাক পাতা তুলতে যায়, তো বা দেখা হয়েছিল, তো ওরা বললো ওইখানে এরকম এরকম ব্যাপার আছে। আমরা জানতাম, ওখানে জানার সত্ত্বেও ওখানে গেছিলাম, যেটা আমাদের উচিতই একদমই হয় না। তোমাদের মাত্র তোমাদের জন্যই শুধুমাত্র রিস্ক নিয়েছি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
ভিডিওটাকে লাইক করে দাও,
এত ঝুঁকিটা নেওয়া কারণ তোমরা এত সাবস্ক্রাইব করো আর তোমরা এত এন্টারটেন্ড হও, ঠিক আছে?
হ্যাঁ একদম
কমেন্ট করবে নেক্সট কোন রিচুয়ালস এর ওপর আমরা ভিডিও বানাবো, মানে কাজ করব, ওকে।
একদম। তো চলো, আর হাইপ অপশনটা নতুন এসে গেছে, তো তোমরা হাইপ পয়েন্ট দিতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।